কোনো ব্যক্তি যদি Allah র পক্ষ থেকে, Allah থেকে দূরে সরে যায়, তার মধ্যে তিনটা জিনিস কাজ করবে। যদি আপনি মনে করেন, আপনি দেখেন আপনার মধ্যে এই তিনটা জিনিস আছে, এই তিনটা জিনিস কাজ করতেছে, মনে রাখবেন আপনি Allah থেকে দূরে সরে গেছেন, Allah র রশি থেকে আপনি দূরে সরে গেছেন, Allah র রশি আপনার আর হাতের মধ্যে ধরা নেই, আপনি Allah থেকে দূরে সরে গেছেন, শয়তানের কাছে চলে গেছেন, আপনি শয়তানের কাছে শয়তানের রশি শক্ত করে ধরে বসে আছেন। এই জন্য আমরা তিনটা জিনিস আমার মধ্যে আছে কিনা আমরা দেখব। যদি থাকে আমরা আজই এই জিনিসগুলা থেকে পরিহার করে সর্ব অবস্থায় আমরা Allah র রশিটা ধরার চেষ্টা করব। সর্বপ্রথম হচ্ছে ভয়। সর্ব অবস্থায় কোনো ব্যক্তি যদি উঠতে বসতে চলতে ফিরতে তার মধ্যে ভয় কাজ করে, সে কোনো যত টাকাই রুজি করুক, তার মাস শেষে তার জন্য যে আমার এই টাকা দিয়ে আমার ফ্যামিলি চলতে পারবে কিনা, তার মধ্যে একটা ভয় কাজ করবে। কোনো ব্যক্তি যদি পাঁচতলা বিল্ডিংও তৈরি করে, সে বলবে যে না, আমার এই পাঁচতলা বিল্ডিং আমার শেষ পর্যায়ে আমার এই টাকাকে আমার পোষাবে কিনা, তার মধ্যে একটা ভয় কাজ করবে, না আমি আরও 10তলা বিল্ডিং বানাইতে হবে, তাহলে আমি বসে বসে খাইতে পারবো, নাহলে আমার একটা কাজ করবে। তারপর কোনো একজন ব্যক্তি বের হচ্ছে যে আমি এই জিনিসটাকে যে জায়গায় যাইতেছি আমি ওখান থেকে যদি আবার ফিরে না আসতে পারি, তার মধ্যে একটা ভয় কাজ করবে। যে কাজটা করতেছে, আর প্রত্যেকটা কাজে কর্মে উঠতে বসতে তার মধ্যে একটা ভয় কাজ করবে, যে অতৃপ্ততা একটা কাজ করবে, ওই জিনিসটা হয়ে যায় কিনা, এই জিনিসটা হয়ে যায় কিনা, এই বিপদটা চলে আসে কিনা। সর্বক্ষণিক Allah র উপর তাওয়াক্কুল না করে সে তখন বিভিন্ন জিনিসের উপর তাওয়াক্কুল করা শুরু করবে, যে আমি রুজি করা শুরু করব, আমি এই জিনিসটা করা শুরু করব, আমার এই যে জিনিসটা করতেছি এটা হচ্ছে না, আরেকটা করতে হবে, এভাবে করে আমি যে জিনিস ওষুধটা খাচ্ছি এটা আমাকে ভালো করতেছে না, এই সমস্ত কিছু এটা হবে, না হলে আমি কি করব, আমি বা সুস্থ হব, না হলে আমি কি করব, আমি অমুক জায়গায় যাব, না গেলে আমার কি হবে, আমি এই কাজটা করব, না করলে আমার কি হবে, শুধু ভয় আর ভয় কাজ করবে। যে ব্যক্তির অন্তরের মধ্যে ভয় পরিপূর্ণ থাকবে, Allah র উপর তাওয়াক্কুল থেকে শুরু করে তো ওইটা বাদ দিয়ে সে কী করবে, বান্দার উপর বিভিন্ন মাখলুকের উপর তাওয়াক্কুল করা শুরু করবে এবং সর্ব অবস্থায় Allah র রশিটাকে ছেড়ে দিয়ে সে তখন আস্তে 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 শয়তানের রশিটা ধরা শুরু করবে। এই জন্য আপনি মনে রাখবেন, আপনার মধ্যে যদি তিনটা জিনিসের একটা জিনিস ভয়, এ ভয়টা কাজ করে, মনে রাখবেন Allah থেকে আপনি আস্তে আস্তে দূরে সরে যাচ্ছেন, Allah র সাথে আপনার দূরত্ব তৈরি হয়ে গেছে, আপনি Allah থেকে দূরে সরে আপনি শয়তানের সাথে বন্ধুত্ব করা শুরু করছেন। এই জন্য আসুন সর্বপ্রথম যে জিনিসটা, যে গুণটা, যে জিনিসটা আপনার মধ্যে থাকলে আপনি মনে রাখবেন আপনি Allah থেকে দূরত্ব তৈরি হয়ে গেছে, সেটি সর্বপ্রথম হচ্ছে ভয়।